আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বিষয়টা হচ্ছে যে দেশের পরিস্থিতি মানে স্বাভাবিক কেন জানি হচ্ছেই না, মানে কোনো না কোনো একটা গ্যাঞ্জাম ফ্যাসাদ লেগেই আছে। এই সমস্যা ওই সমস্যা, এটা এটা হচ্ছেই। তারপরে বিশেষ করে যে আওয়ামী লীগের যারা ছাত্রলীগে ছিল, তারপরে ছোটখাটো পদ নিয়েছিল, এদের সমস্যা তো আরো ব্যাপক। মানে এদের উস্তাদগুলো, বসগুলো তো পালাইছে, বিভিন্ন জায়গায় চলে গেছে। এরা তো সেফ, কিন্তু যারা হচ্ছে এই আপনার এলাকাতে আছে, এলাকার লোকজন তাদেরকে তো টিকতে দিচ্ছে না। তারা মানে এতদিন অন্যান্য দলের লোকজন যেভাবে বাইরে বাইরে ছিল, এখন হচ্ছে ওরা এইভাবে বাইরে বাইরে আছে, ওরা এভাবে ভোগান্তি পোহাচ্ছে। অনেকের নামে মামলা হচ্ছে, অবশ্য মামলা তো হবেই, কারণ এক একটা নেতার নামে কিন্তু খুনের মামলা, তারপরে গুম করার মামলা, হ্যাঁ, জমি জায়গা আত্মসাৎ করার মামলা, নানান ধরনের ইস্যু তাদের আছে। তাদের বিভিন্ন রকমের কেস দিয়ে তারা জর্জরিত। এদের সাথে যারা এদের সাথে রাজনীতি করতো, এরাও মানে খুবই মানে ভয়ে তারপরে পালায়, বিভিন্ন জায়গায় থেকে বেড়াচ্ছে, এমন একটা অবস্থা। তো এইগুলোর কারণে কি হচ্ছে, ওরাও ধরেন যে ভীত হচ্ছে, ওরাও আবার দেখা যাচ্ছে যে এগুলোর কিভাবে প্রতিহত করা যায় এই চেষ্টাও ওরা করছে। বিভিন্ন মাধ্যম ধরে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে। হ্যাঁ, অনেক রকমের কাহিনী হচ্ছে ভাই। আপনার এলাকাতেও দেখেন যে এরকম হচ্ছে সব জায়গায়। <laughs> মানে এইগুলো তো আর কেউ বলবে না, এগুলো তো আর কেউ বলছে না। ঝামেলা যে ব্যাপক, কিছু বলার নাই, কিছু করার নাই। এখন এগুলো যে আরো কতদিন চলতে পারে, এখন ধরেন যে সবাই যেহেতু একটা বাক স্বাধীনতা পেয়েছে, সবাই বিভিন্ন রকমের কথাবার্তা বলছে, তারপরে আন্দোলন মিছিল মিটিং তো হচ্ছেই, এটা ওটা হচ্ছেই, নানান ধরনের কাহিনী লেগেই আছে। তারপরে ছাত্রলীগের বিশেষ করে মানে ছোট ছোট যারা ছিল, ছোট ছোট পদে, ছোট ছোট পদ, এইসব পদ নিয়ে যারা এলাকার ভিতরে হোক কলেজে হোক রাজনীতি করেছে, এইসব পোলাপান উঠতে বসতে মার খাচ্ছে, উঠতে বসতে মার খাচ্ছে। কারণ কি, বিএনপির পোলাপান, তারপরে অন্যান্য সংগঠনের পোলাপান, তারপরে ছাত্র সংগঠন আছে, নানান মতভেদের লোকজন তো আছেই। মানে এরা সবাই এখন কিন্তু ওই একটা দিকেই ওদের ফোকাস, যে এদেরকে পাইলেই মনে করেন যে মারবো। হ্যাঁ হ্যাঁ, এমন একটা অবস্থা চলছে এখন। সবাইকে বিশেষ করে যে বিষয় সেটা হচ্ছে যে মানুষ তো আসলে মানুষের জন্য। এখন যদি আপনারা যাকে পাচ্ছেন তাকেই যদি বসান, এরকম মারেন, তাহলে তো সমস্যা। এলাকার ভিতরে যারা আছে চোখের সামনে এরা তো আছেই, কিন্তু যারা নাই, যারা পালায় আছে, এইগুলোরে ধরার ব্যবস্থা করা লাগবে। অবশ্যই যারা এই সমস্ত হত্যা মামলার সাথে, গুমের সাথে জড়িত, এদের বিচার করতেই হবে। কোনো খুনি কখনোই কারো কোনো দলের নেতা নেত্রী অথবা একটা দেশের চালক হতে পারে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। শুধু এই যে ছোটখাটো মানুষদের ছোটখাটো ক্ষমতা বা যারা ক্ষমতা অপব্যবহার করার জন্য যাদেরকে ব্যবহার করেছে তাদেরকে প্রহার করে কোনো লাভ নেই। কারণ কি, ওদেরকে যত প্রহার করবেন, যত ওদেরকে মারবেন, এরা কিন্তু ততই আরো হচ্ছে মানে মনে মনে শক্ত হবে যে হচ্ছে হ্যাঁ আমরা আবার ফিরবো, তখন তোদেরকে দেখে নেব। এটা কিন্তু তাহলে চলতেই থাকবে, চলতেই থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু থামবে না। আমাদের আসলে কি করা উচিত মানুষ এখন বুঝে উঠতে পারছে না যে কাদেরকে কি বলা উচিত, কাদেরকে কি করা উচিত। একটা জিনিস বুঝি না যে এদেরকে কি ব্রেন ওয়াশ করছে। হ্যাঁ, কেউ এক একজন মানুষ, ও RX এর সাথে দেখা হয়ে গেল, ইয়ামাহা RX। তো মানুষের আসলে এগুলো বিবেচনা করা উচিত যে আমরা যদি এরকম করতে থাকি, এটা তো প্রজন্মের পর প্রজন্ম এভাবেই চলবে। আমরা প্রতিশোধ নেব, ওরা প্রতিশোধ নিবে। প্রতিশোধের কি আছে রে ভাই? হ্যাঁ, এত মানুষ যারা এত বছর শাসন করেছে, এরা এত বছর শাসন করেছে, যারা এগুলোতে এখন ছোটখাটো পদ নিয়ে নেতৃত্ব দিচ্ছে, এদের বয়সই তো হচ্ছে এদের ইয়ের সমান, এদের বয়সই হয়নি যখন এরা বুঝতে শেখে। আমরা যখন মানে বোঝা শিখি তখন থেকে আওয়ামী লীগ ক্ষমতায়। তো ইতিহাস বিকৃত হয়েছে, ইতিহাস চেঞ্জ হয়ে গেছে। আমরা এগুলো নিয়েই পড়াশোনা করতে করতে বড় হয়েছি, এগুলোই শুনে আসছি, এগুলোরই মিছিল মিটিং স্লোগান দেখছি, হ্যাঁ, একজনেরই নাম ডাক দেখছি, একজনকেই এত মহান করা হয়েছে, আমার মানুষের চোখে তাদের প্রভু বানায় দেওয়া হয়েছে। তাহলে আমরা কি শিখবো বলেন?
যার কারণে আজ এই অবস্থা। আমরা যদি পুরো সঠিক সবকিছু সত্য জানতে পারতাম, হ্যাঁ, কার দেশের প্রতি কি অবদান, কে কি রকম রাজনীতি করেছে, কার জন্ম কোথায়, এগুলো যদি আমরা সঠিকভাবে জানতে পারতাম, আজ আমাদের এই অবস্থা হতো না। বুদ্ধি হওয়ার পর থেকে একটা দলের প্রতিই মানুষের ভক্তি দেখছি, সবাই তখন ওইটার পিছনে গিয়েছে, বেশিরভাগ আমাদের জেনারেশনের বেশিরভাগ। এখন অনেকেই অনেকভাবে দল পরিবর্তন করেছে, করছে, ইতিহাস অনেকে পড়ছে, পড়েছে, শিখছে, এখন মতভেদ তৈরি হচ্ছে। এই পাশ থেকেও আসে, মানে কি বলবো, বাচ্চাদের যদি এইসবই শিখায় তাহলে কি শিখবে বুঝি না। তাহলে সামনের থেকে একটু ঘুরে আসা যেত না? মানে শালার সবকিছুর ব্যবস্থাটাই না কেমন জানি উল্টা পাল্টা। হ্যাঁ, আপনি যদি একটা সঠিক কথা বলেন, সঠিক কিছু করেন, আপনিই ভুল, এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে বর্তমানে দেশে। ঠিক আছে, মানে তুই ভুল, তুই আমি ঠিক, এরকম সবাই যার যার জায়গা থেকে সবাই এরকম। কি রে এত জ্যাম কে বাল, এটা কোনো কথা? আর এখন এই যে পরিস্থিতি, মনে করেন যে পরিস্থিতির যে পরিমাণে অবনতি হয়েছে, মানুষের প্রতি মানুষের যে ক্ষোভ সৃষ্টি হয়েছে, এইটা আসলে বলার মতো না। এটা আস্তে আস্তে কবে ঠিক হবে এই বিষয়টা আসলে আমরা জানিও না। যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজত করুক। আর একটা বিষয় সেটা হচ্ছে যে সমস্ত সমাধান যাতে পরিবর্তন হয়, এটাই হচ্ছে চাওয়া। সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।